তানি যাবি না? কই রে তানি? তানি কই? তানি নাই ঘরে? গীতা দি যাইবা না? রেডি হইছ?
একটা বিল দাও না গো।
এ না আমার কাছে তো ওখানে পিনটা একটাই আনছি আমি, আমার না ইয়েটা শীত করতে লাগে।
পিন আছে গাছে। আমার কি করে একটু ধরো, আমি তো
কালকে ঠাকুর মশাই না? কালকে ঠাকুর মশাই না? তো ও তুই আজকে যাস নাই?
হ্যাঁ, জ্বর আমার রাত্রেবেলা মুক্তিটার দিনেও কিছু কইতে হতো না।
অংশুমান কই স্কুল গেছে? আজকে পরীক্ষা নাই?
না।
বাচ্চা তাহলে আজকে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো একদম রেডি সেডি হইয়া বিয়া বাড়ির থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে তো বৃহস্পতিবার, সকালবেলা ঠাকুর পূজাটা দিলাম, দিয়া থিয়া সকালের খাওয়া বানাইলাম। তো তোমাদের দাদা ভাইরা মারে দিলাম। আর বাবু মাত্র টিউশন থেকে পড়ে আইছে, তো বাবু আজকে স্কুল যায় নাই, টিউশন মাস্টারের কাছে আজকে পড়তে যাচ্ছিল সকালে, কেন আঠাশ তারিখ থেকে এক্সাম, তো তার জন্য। তো ওই পড়ে আসলো, ও এখন ঘরে খাইবো। আমি এসে বললাম বিয়া বাড়িতে, তো এখন যাইবো সবাই জল ভরতে, ওই জল ভরতে যাবো। আর আমার ওই যে যা যে আছে এই বাসায় থাকে, পিসি শাশুড়ির ছেলে বউ যে ডাকতে এসে আমি গো হইলো কি না, চলো সবাই দেখে দেখে রেডি হই। তো আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, দেখি এখন জানি না যাইতে পারি কি না। তো একবারে শাড়িটা পইরা নিলাম, তো ওইখানে গেলে তো সালোয়ারটা পইরা যেতাম। ওই তুমি যাইতা না? ওই যে কই কত, হ্যাঁ যাইবা? একবারে এখান থেকে বাইরে যাবো গা, এখান থেকে এই কইরা মুন্টি মাওয়া যাইবো। তো তো ওই যে ওই যাওয়ার জায়গায় যাওয়ার কথা ছিল, ওইখানে যাওয়ার কথাই কইতে নিছিলাম। তো যাই হোক দেখি এদিকে জল ভরা হোক, যদি সময় পাই যাবো। আবার ঘরে এসে রান্না বাড়ি আছে, তো আমার তো বিয়া বাড়ির নিমন্ত্রণ আছে, বাবুরও বিয়া বাড়ির নিমন্ত্রণ আছে। তার মানে আমার যে পাশের ঘরে যে যে বিয়াটা গেল আজকে জামাই খাওয়া এখানে। তো তুমি ঘরের থেকে কে কইলো? তুমি ঘরের থেকে সোনালি ঘরে তোমার অংশুমান। তো ওই জামাই খাওয়াইব, তো বাবু ওইখানেই খাইব। ঘরে রইলো তো তোমাদের দাদা ভাই আর মা, তো দুজনের জন্য রান্না করুম, আর আমি তো এখানে বিয়ে বাড়িতেই খামু। তো চলো বন্ধুরা ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো এখন তোমরা।
এই দশ দিন পরে খুলতে হবে।
আগের দিনে পড়তো দুইটা দুইটা।
আমগো বাপের বাড়িতে
জামাই বাড়ি একটা আর একটা এখানে।
আর দশ দিন পরে পরে খুলে
এটা পড়লে আমার ভালো লাগবো।
কারে
এটা আমার প্রেজেন্ট দিছে।
এটা আপনি আবুদি, এটা শাখাটা উল্টা পড়েছে না?
কে দিছে? এটা আজকে পড়বা নাকি তুমি?
না,
হ্যাঁ যা,
এই শাখার মুখটা এদিকে থাকবো তো।
আজকে বিয়ার দিন তো, আজকে এটা
হ্যাঁ এটা পড়বা কি?
ওই পম্পি, শাখাটা এদিকে থাকবো, শাখাটা এদিকে মুখ থাকবো না, ওটা উল্টা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ডাইনটাও আছে,
তো মুখেই নাই।
আরে এই সাইডটা এদিকে হইব, দেখো ঢুকাইছে, হ্যাঁ উল্টা ঢুকাইছে।
উল্টা পড়াইছে।
হুম, ও হ্যাঁ ঢুকানোটা উল্টা ঢুকাইছে।
আচ্ছা একটা
আর থাকগা, এখন খুললো না, এখন একটা বছর।
না না না, কালারটা সুন্দর হয়েছে না মেহেন্দি?
আরেকটা
হ্যাঁ সীমারে কাছে বিয়া
শোনো না,
গীতা দি ভাই স্পেশাল মানুষ, বিয়া ঠিয়া খায় নাই, গীতা দিরে স্পেশাল জামাই খাওয়া দেখছে, জামাই খাইতে দেখছে গীতা দিরে।
ওই আমার কাছে কি আবুদি, তুই তো সময় পাবি না, তুই একটু আগে ভাগে যাবি।
কে কইছে?
ওই যে ইয়ে
একটা মেয়ের একটা আসন দেন।
ওই রুমি,
একদন্ত মহা পরে দেবণ্ড মণিমখণ্ডর কণারুণা বিভ্রান্ত হেরমদ পরমভুজ রেণব।
মন্দিরে যান গেল না?
আর বহুত রাত্র হয়ে গেছে গা, তো দশটা বেজে গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানুষের নিমন্ত্রণ, গঙ্গা নিমন্ত্রণ করে, গঙ্গা নিমন্ত্রণ দিলে মানুষ সঙ্গে সঙ্গে যেতে লাগে।
বিনা ব্যান্ড পার্টিতে জল ভরতে যাইতাছি
তাহলে একটা টিন লই আইতা।
বন্ধুরা, বিনা ব্যান্ড পার্টিতে জল ভরে তিন একটা বাড়িতে বাড়িতে ভালো হইতো না?
আর কাশি টাশিটা লই আইলেও তো
কাশি, শঙ্খ, ঘন্টা, ওই আমগো করতালটা,
ঢাকা।
না না করতালটা এগুলা নিয়ে আইলো।
I shawty like Gotti, put that on work, yeah. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Pretty lips, yeah. To that kiss, yeah. S M S saying I miss. Whoa, you gon' be my bro, flexing on these fucking hoes. Whoa, you gon' be my bro, man, ain't that fucking gold? So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
লীলাবালি লীলাবালি বারজপতি সৈগ বারজপতি সৈগ কি দিয়া সাজান লীলাবালি লীলাবালি বারজপতি সৈগ বারজপতি সৈগ কি দিয়া সাজান।
লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া সাজাইব তোরে যাইয়া
পাড়ার লোক বুল্লা ছাইরা দিলাম, বুঝছো তো? হ্যাঁ না, পাড়ার লোক বুল্লা ছাইরা দিছি, নাইলে ছাড়তাম না।
নাহলে ছাড়তাম না। ও আচ্ছা, আইছে বলো তারা।
তুমি কইছিলা
মাইয়া খুঁজে মারে, মা খুঁজে মাইয়া রে।
হ্যাঁ না তো শুনিস লোক আমি দেখি না বিয়ের দিনটা ইয়ে করে আরে গেছিলাম।
পূজা রানীর মুখটা একটু, বা পুরো একেবারে ফুটাটা চেঞ্জ করো, লাল টিপ লাগা একটা জোগাড় করো কোনো হন্তিকা।
ওটা বড় যে বেশি বড়
কেন বিয়ার ইসের মধ্যে যাচ্ছিল, এখানে নাই, তত্ত্বের মধ্যে নাই।
I shawty like Gotti, put that on work, yeah. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Pretty lips, yeah. Till I kiss, yeah. S M S saying I miss. Whoa, you gon' be my bro, flexing on these fucking hoes. Whoa, you gon' be my bro, man, ain't that fucking gold. So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
তো বন্ধুরা এখন একটু সময়ের জন্য ঘরে আসলাম, তো এখন রান্নাটা করে দিই। তোমাদের দাদা ভাইয়ের মা খাইবো, আর বাবু তো বলে আমি নিমন্ত্রণ বাড়িতে খাইবো, আর আমিও ওই বিয়া বাড়িতে এখানেই খাবো। তো ভাতটা বসাইনি, ভাত করুম আর আলু ফুলকপির তরকারি ভাবতেছি করে দিই, আর সিম আছে, সিমটা সিদ্ধ বসানো।
সুন্দর উঠে তো। কে মোটা? ঢুকবো ঢুকবো, একটু টাইনা দাও। খাওয়া সার্ভ করতেছ? হ্যাঁ, তোমার মুখটা উঠাইতেছি। তো বন্ধুরা আমি এইদিকে দেখো বিকালবেলা এখন শাড়িটা বাইর করে নিছি, যে শাড়িটা পরুম। আর দেখো হাতে মেহেন্দি লাগাইছি, তো বাম হাতেও লাগাইছি, বাম হাতেরটা এখন দেখানো যাবে না কেন হাতে মোবাইলটা ধরা আছে। তো এখন রেডি হই। আর এই যে দেখো এই কালারের শাড়িটা বাইর করছি, তো শাড়িটা একটু প্লেট করে রাখছি, ইস্ত্রি মাইরা রাখছি প্লেটটা কইরা। এখন হাত মুখটা ধুইয়া এখন রেডি হমু। তো বাবুও গেছে টিউশনে পড়তে, ও আসার সময় হয়ে গেছে গা, ও রেডি হইব, আমিও রেডি হয়ে যাই, কেন রেডি হইতে অনেকটা সময় লাগবো। তো বন্ধুরা আমার একদম মেকআপ দেখো একদম রেডি, খালি এখন শাড়িটা পরুম। তো শাড়িটা তো তোমাদেরকে দেখাই আমি কোনটা পরুম, আর গয়নাগাটিটা পরুম, গয়নাগাটিটা পরি নাই, শাড়িটা পরে গয়নাগাটিটা পরুম। তো একটা দেখো সুন্দর একটা হেয়ার স্টাইল করে নিছি নিজে নিজে, যতটুক পারছি নিজে করছি, কিন্তু কিভাবে যে বান্ধুম চুলটা আমি ভাইবা হইতে নিছিলাম না, জাস্ট এমনি খোপা করছি, কইটা কাটা ঢোকায় ঢোকায় ওখানে খালি গাজরাটা লাগাই দিছি। তো ইলাস্টিক থাকা গাজরাটা লাগাইছি, আমার এই গাজরাটাই বেশি পছন্দ। আজকাল যে লাগায় মানছে কি ধরনের গাজরা, তো আমি কিনছিও রইছেও আমার ঘরে, কিন্তু পরে যখন লাগাই দেখি কি কেমন বাইদানি বেড়ে মতন লাগে দেখতে, ভাল লাগে না। সবাই সব কিছু মানায় না, আমারও ওইগুলো গাজরা লাগাইলে পরে মানায় না, সিম্পলটা লাগাইলে মানায়। তো গ্লাসের মধ্যে দিকে দেখো তোমরা আমার পিছনের পিছনের খোপাটা গাজরাটা যে লাগাইছি, তো জানি না কি যে আমি একটা চুল বানছি ভগবান জানে। তো যেরকম পারছি ওরকমই করছি এখন। তো শাড়িটা পইরা নি, ভগবান জানে খালি খুইলা না গেলেই হয়েছে, খুইলা গেলেই মানে একদম বিপদ, বানতে যা কষ্ট, মানে কতটা যে কাটা ঢুকাইছি ভিতরে, নাই কম হইব দশ বারোটার উপরে হইব কাটা লাগাইলাম। যাই হোক এখন শাড়িটা পরে নিই ধুমধাম, তারপরে ফাইনালি লুকটা তোমরা দেখবা। তো বন্ধুরা এই যে দেখো আমার কমপ্লিট সাজ।
তো এখন বাইরে এই যে এই যে কই যাও? বিয়া বাড়ি? হ্যাঁ এ হে আমার দিবা নাকি একটু
দে তো খাই দেখি,
দিবা জেঠুটা?
দে না খাই দেখি,
দাও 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 জেঠুটা দাও।
দে না খাই দেখি, কেন অল্প খামো তো।
ওই কালকে ফটোতে দেখছিলাম পূজার ইয়েতে দেখছিলাম, এর থেকে দেখি ভালোই লাগতেছে, সুন্দর সাজাইছে, ভালো লাগতেছে দেখতে। হুম সাজলে পরে মোর মুখের ইয়েটাই অন্যরকম হয়ে পড়ে না, বিয়া বিয়া চেঞ্জ হয়ে যায়।
এরকম
পূজার লগে লগে জামাই মেকআপ করে আইছে সুন্দর করে।
খুব লাজুক তো, একেবারে লজ্জা পাইতেছে সেই।
হ্যাঁ পুরা মেকআপ।
মিসকে মিসকে হাসতেছে বলে হাসি দেখে না,
লজ্জা করলে কেমনে হইব? দুজনের থেকে একজন লজ্জা ছাড়তে লাগবো,
হাসতেছে খালি হাসতেছে, মনে খুললে হাসতে পারতেছে না।
দুজনের থেকে তো একজন লজ্জা। ও তো কালকে লজ্জা, আমি বলছি কি দেখি ফটো আছে নাকি, কি কয় নাই ফটো, পরে মোবাইলে দেখি খুললে দুনিয়ার ফটো। হ্যাঁ কি কয় মোবাইলে ফটো নাই বলে, পরে খুললে দেখি মোবাইলে কত ফটো, জামাই ফটো।
কার ফটো লাগে না, আমার দেখাইছে তো
কি দেখি কয় কি ফটো নাই মোবাইলে। আমি যে এটা হইতেই পারে না, মোবাইলে ফটো থাকবো না, পরে দেখি দুনিয়ার ফটো।
না, সবাই দেখো আমার দেখাইছে, কয় মিশা তখন না।
তুমি আধা খাওয়া হয়ে গেল, আমার তো ডাকবা করছে হাত দেখাইলা এরকম
জলটা দিও না, হাতে দাও, হাতে দাও, টেনশন নাই।
জায়গা নাই, আমরা দাঁড়া করে রাখছিলেন না ওয়েটিং লিস্ট ওয়েটিং লিস্ট করে। এখন তুমি দাঁড়া থাকো, আমরা খামু দেখবা।
এই জলটা দাও না অল্প।
হ্যাঁ বিনা পয়সা না, বিক্রি কর পয়সা।
এই যে পাপিয়া পিসি খাইতে আছে তখন। ক্যামেরাটা হাত না, ক্যামেরাটা হাত ধরো।
এদিকে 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 আছে।
না না, চাটনি দেওয়া না, দই মিষ্টি এখন না, এখন না।
ফোকাস কর।
তোমার দাদারা কোথায়?
আরে সত্যি
এই মোবাইলটা ভালো লাগছে তো।
বিট্টু দিবি না, দিবি না,
বিট্টু ভাত
বিট্টু নে, একটু নে।
ভাত দে, ভাত। না না, হচ্ছে না, হচ্ছে না।
বিট্টু ভালো করে কর।
মোবাইলটা দেখি ভালো লাগছে। একবার দেখি না, একবার দেখি, একবার দেখি।
হ্যাঁ বিট্টু,
প্লিজ প্লিজ, একবার দেখি মোবাইলটা, একবার দেখি না,
একটা পিস
একবার দেখি না প্লিজ।
Bye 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 bye. আর একটা পিস ঢুকাতে বলো, ওর মুখে দেখাতে লাগে।
একবার দেখি না মোবাইলটা, দেখি না প্লিজ প্লিজ।
না না, বাই বাই। ভিডিও চলতেছে। Bye bye.
তো বন্ধুরা এখন ঘরে এসে পড়লাম। তো ঘড়িতে বারোটা বাজে। তো তোমাদের দাদা ভাইয়ের বাবু এখনও আসে নাই, আমি এসে পড়ছি। তো বিছনাবাটি ঠিক করবো, এখন ঘুমাবো। আর ভালো লাগতেছে না, অনেক সময় বইলাম। মানে খাওয়ার পর, খাওয়ার আগে দেখো বসা যায়, কিন্তু খাইয়া দেয় আর বসা যায় না, একদম শরীর মনে ইসে হয়ে আসে। বিছনাবাটি ঠিক করি, ড্রেসপাতি চেঞ্জ করি, বিছনাপাতি এখন ঠিক করি। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, সবসময় আমার পাশে থেকো। তো tata, bye bye, good night.